কই যাও?
আমরা র্যাকেট খেলতে যাচ্ছি।
র্যাকেট খেলতে?
হ্যাঁ।
চলো আমরা আজকে র্যাকেট খেলতে যাব।
হ্যালো।
তুমি কি র্যাকেট খেলতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাবে কে বেশি পারে, তুমি না আমি। ওকে? কেন? হ্যাঁ, কি দুষ্টুমি করো তুমি?
কিছু না তো, কিছু নাই।
হাতে কিছু ছিল তোমার?
কই কিছু নাই।
ছিল, আমি দেখছি। একটা গিফট পড়ে আছে। এই এই, এটা আমার, নিও না। ওই আরেকটা গিফট। ও নো, আল্লাহ, I কিন্তু এটা আমার, এটা আমার। নো, সবগুলো নিয়ে নিছে মাম্মাম। মাম্মাম, তোমার পিছনে কি দেখো তো ওইটা? আমি একটা গিফট নিয়ে। তুমি কি করতেছো এখানে?
আমি দেখতেছি।
খেলা দেখো? সাথে কি তোমার বাবু খেলা দেখে?
হ্যাঁ। আমি ভালো দেখছি। এটা আমি
আজকে বাবুকে খেলতে নিয়ে আসছো?
হ্যাঁ।
ও তো খেলা শুরুই করে না, তুমি আগে এনজয় করতেছো। হ্যাঁ হ্যাঁ। এ বাসায় কেউ আছে?
হ্যাঁ।
দেখি তো কে আছে। কই, কেউ তো নাই এখানে।
হেই,
হাই,
তোমার বাসায় কি করতেছো বসে?
তুমি কি আমাকে একটু হেল্প করতে পারবে?
হ্যাঁ। আমার বাসায় তোমার ঘর নাই আছো কেন?
না, আমি যাব না।
আম্মু দেখো বাবু, বাবু সকেট।
হ্যাঁ, Labubu chocolates. Labubu chocolates কি অনেক মজার?
হ্যাঁ।
লাবুবু।
বাবু। রাম রাম রাম।
উপরে চলে গেছে, দেখছো?
হ্যাঁ আম্মু, তোমাকে যাবো প্রজাপতি দেখো। আম্মু দেখো প্রজাপতি,
হ্যাঁ দেখছি।
উপরে অনেক গাছের উপরে।
হ্যাঁ অনেক উপরে চলে গেছে। আসো এখন যাই আমরা, আসো।
হ্যাঁ দুটা ছিল মাত্র, দুটা তাতে হয়ে গেছে। ওয়ান আছে, ওরা আটটা ওয়ান সরে গেছে বাসায়।
হ্যাঁ
আটটা প্রজাপতি চলে যাবে ওদের বাসায়।
হ্যাঁ,
এটা মাটি, এটা
কোনটা দেখাও, তোমার হাতে কি দেখাও?
মাটিটা, এটা মাটি না,
তুমি মাশমেলো বানাইছো? দেখাও দেখি।
ফেলে দিছে, দিছি মাটি তুলছে, মাটি ছিল এটার মধ্যে মাটি তুলছে।
হাতের মধ্যে মাটি পড়ছে, মাটি পড়ে বলতেছে মাশমেলো, বোকা বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ পড়াইতেছে।
এখানে একটা আয়াত আছে, তোমার একটা আয়াত ভাই আছে, ওর নাম আয়াত, দুটো আয়াত।
আমি দেখছি, মাটি করতেছে বোকা বানতে।
কি দেখছো? বোকা বানাইতেছে মাটি পড়ে।
হ্যাঁ
তুমি বোকা হবা না, ওকে?
ওকে ওকে, চলো আসো তুমি আগে।
এখানে যাবা কেন?
এখানে খেলা আমি দেখবো।
নামো তুমি, বাড়ি লাগবে, সাইডে আসো।
তুমি কি খেলা দেখতেছো বাবু? খেলা দেখতেছো? সাথে কি তোমার? ওই যে ওরা খেলতেছে, ওদের সাথে খেলো তুমি। ওরা দাঁড়াবে, যাও খেলো। তুমি খেলো ওদের সাথে। কি নাম তোমার? নাম বলো। হ্যাঁ, ওর নাম মারিয়াম রোজা। হ্যাঁ, রোজা বলে ডাকতে পারো, মারিয়াম বলে ডাকতে পারো। মারিয়ামের নিউ ফ্রেন্ড না?